ওয়াজ শুরু না হতে হতেই বিভিন্ন জায়গায় বাধা সৃষ্টি হচ্ছে। পরিষ্কার বলবো, 15.5 বছর অনেক সহ্য আমরা করেছি। সহ্য বলতে এটা সবর করেছি। সবরু আলা তাআ, সবরু আনিল মাসিয়া। কোরআন হাদিস সুন্নাহর ভিত্তিতে সবরের যে সংজ্ঞাগুলো আছে সেগুলোর আলোকে আমরা সবর করেছি, ধৈর্য ধারণ করেছি, আল্লাহর কাছে সাহায্য চেয়েছি। স্বাধীন করার পর, স্বাধীনতা পুনরুদ্ধার করার পরও যদি আর স্বাধীনভাবে কোরআন হাদিস সুন্নাহর কথা বলতে পারি না, এরকম বাধা দিলে পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। আগে 144, 144 জারি হতো, ভবিষ্যতে বাংলাদেশে কোরআনের মাহফিলে অনুমতির সিস্টেম আর 144 জারি হোক, কশিনকালে আর আমরা দেখতে চাই না। যদি কেউ এইরকম আইন জারি করতে চায়, এর পরিণতি আগের চাইতেও আরো ভয়াবহ হবে। আমরা যদি ভুল বলি আমাদেরকে সংশোধন করবেন। আইন সিস্টেম ফলো না করে আইন লঙ্ঘনকারী কথা বললে আমি হই আর যে হই আইনের আওতায় নিয়ে আসবেন আমাদেরকে। কিন্তু আমরা যদি হক কথা বলি, আমরা বলে যাব, আমরা বলে যাব। কারো গায়ে লাগলে আপনার গাত্রদা আর আপনার শরীরের শান্তির জন্য জাতিকে হেদায়েত থেকে আমরা বঞ্চিত রাখতে চাই না।